সোনাইয়ের কাজীডহরে গাড়ি চুরি। সোনাইয়ের কাজীডহরে রাতের অন্ধকারে গাড়ি চুরি। শনিবার রাতে সংঘটিত হলো একটি চাঞ্চল্যকর চুরির ঘটনা। চুরি হয়ে গেল একটি টাটা জেনন যোধা পিকআপ লরি। ঘটনাটি ঘটেছে sonai থানার অন্তর্গত কাজীডহর তৃতীয় খণ্ড এলাকায়। জাতীয় সড়ক তিনশো ছয় নম্বরের পাশে প্রতিদিনের মতো শনিবার রাতেও তার লরিটি রেখে ঘুমোতে গিয়েছিলেন গাড়ির মালিক মতিবুর রহমান লস্কর। তিনি জানান, রাত একটা পর্যন্ত গাড়িটি যথাস্থানেই ছিল, তবে সকালে ঘুম থেকে উঠে তিনি আর গাড়িটিকে দেখতে পাননি। এ নিয়ে কাজীডহর তৃতীয় খণ্ডের বাসিন্দা মতিবুর রহমান লস্কর sonai থানায় একটি এজাহার দায়ের করে গাড়িটি উদ্ধারে আর্জি জানিয়েছেন। তিনি সাংবাদিকদের কাছে বিস্তারিত তুলে ধরে প্রশাসনের কাছে অতি সত্বর গাড়িটি খুঁজে বের করে দেওয়ার আবেদন জানান। sonai থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে বলে জানা গেছে, তবে এখনও পর্যন্ত গাড়ির কোনো খোঁজ পাওয়া যায়নি।
ও হইলো আইজল রোড, আপনারা দেখতে পাইতরা। আর এই জায়গার মধ্যে গাড়িটা পার্কিং করে রাখা আসলো, আপনারা দেখতে পাইতরা। এখানে আন্দাই রয়ে গেছে, আমি দেখাইতে পারেন। এখানে পুরো একটা গাড়ি রাখার মতো আর কি জায়গা আছে, আপনারা দেখতে পাইতরা। সামনে আরো একটা গাড়ি রাখা আছে এখন, যেখানে লাইট জ্বলে, ও জায়গার মধ্যে গাড়িটা রাখা আসলো। আইজল সড়ক থেকে প্রায় ধরো চল্লিশ ফুট দূরেই গাড়িটা রাখা আসলো, এখান থেকে চুরি হয়েছে, আপনারা দেখতে পাইতে। এই যে জায়গা, এখান থেকে চুরি হয়েছে। আর আইজল রোডে আপনারা দেখতে পাইতে গাড়ি চলাচল করে এইদিকে। রাত্রে দুইটা নাগাদ ওই ওই জায়গা থেকে গাড়িটা চুরি হয়েছে। কোথায়
আমার নাম হইল মতিবুর রহমান লস্কর। আমার গাড়ি আমার নামে সব কিছু। আমার এখানেও বিশ তারিখ আনিয়া গাড়ি টিপ মারি আনিয়া রাখা হয়েছে। রাখা হওয়ার পরে বিশ, একুশ, বাইশ, বাইশ তারিখ রাত্রে বারোটা একটা পর্যন্ত গাড়ি আসলো। আর তেইশ তারিখ সকালে ঘুম থেকে উঠার পরে দেখা যায় এখানে গাড়ি নাই, গাড়ি চুরি হয়ে গেছে। থানাত গিয়ে আমি F I R F I R করিয়া আইছি। আইয়া এখন আমি সবর কাছে মানে কইয়া দিয়ার যে এই গাড়ির কোনো যদি ইয়ে পাওয়া থাকে তে আমার কইও। গাড়ির নম্বর হইল A S eleven D C S eleven D C five eight zero nine, ইয়দ্দা গাড়ি, সাদা গাড়ি কালার।
আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি হইল গিয়া খাজিডর পার্ট থ্রি, আইজল রোড।
গাড়িটা চুরি হয়েছে কোন জায়গা থেকে
গাড়িটা চুরি হয়েছে মানে ওই আইজল রোডের কিনারও গাড়ি রাখা আসলো।
রাখা আসলো? কাজীডোর
এখানে একটা মসজিদ আছে, মসজিদের ইয়ে বাই জাঙ্গালে দিয়ে হারাইয়া রাখা আসলো।
এই গাড়ি দ্বারা কাছে আসলা না ধরো তোমার হ্যান্ডিম্যান বা ড্রাইভার কেউ?
গাড়ি গাড়ি দাঁড়া আছে, কেউ আসলা না। একজন খালি মেসাব আসলা, তাই নন রুমত হইন। আর আমার গাড়ির আগে আর একটা গাড়ি আসলো, সেটা জায়গাত রইছে, আর ওইটা পিছনে আসলো, ওইটা চুরি হয়ে গেছে।
চুরি হয়ে গেছে। রাত্রে হয়েছে না দিন হয়েছে চুরিটা?
এটা আমার খুব সম্ভাবনা মানে দুইটার থাকি আড়াইটার ভিতরে হয়েছে।
দুইটার থেকে আড়াইটার ভিতরে চুরি হয়েছে। আচ্ছা,
এই যে sonai ওসি স্যারের কাছে কইয়ার বা এসপি স্যারের কাছে কইয়ার আমার গাড়িটা যাতে তদন্ত করিয়া দেন। আর আমি একমাত্র আমার এইটাও মানে ইনকাম সোর্স, আমি এইটা দিয়েও খাইয়ার বাঁচি আর ইয়ে করিয়ার। আর আমি আমি নিজে ড্রাইভার, আমি নিজে মালিক, আমি চালাইয়ার। আপনার কাছে দয়া করে কইয়ার আর ভিডিওটা আপনারা দয়া করে শেয়ার করবা যাতে মানুষের কাছে গিয়া পৌঁছে আর আমি আমার ইয়েটা গাড়িটা পাই।
বুঝা এটা পাই।
আমি আমার সোনাই ওসি স্যারের কাছে কইয়ার যে আমার গাড়িটা তদন্ত করিয়া দেখা, এসপি স্যারের কাছেও কইয়ার। আমি আমার ও ও গাড়ি লইয়া চলাফেরা সব কিছু, আর আমি আমার নিজে চালাইয়ার আর নিজে ড্রাইভারি করিয়ার নিজে মালিক। আর সবার কাছে আমি কইয়া দিয়া ভিডিওটা শেয়ার করতা, আর আমার গাড়িটা যাতে পাওয়া যায় সবার কাছে অনুরোধ রইল।
ভিডিওটা আপনারা বেশি বেশি করে।
আর ভিডিও ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করবা।